আসসালামু আলাইকুম, ME Learning এর আরেকটি সুন্দর ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা কি শিখব? জেনারেল ম্যাথের ফোর পয়েন্ট টু logarithm. তার আগে কিন্তু আমরা সূচকের ক্লাস অলরেডি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা সূচকের ক্লাস দেখেন নাই তারা কিন্তু এই ক্লাসটা শুরু করবেন না, আগে সূচকের ক্লাসটা দেখে আসবেন, তারপরে এই ক্লাসটা শুরু করবেন। আমাদের এই ফুল কোর্সটার উদ্দেশ্য হচ্ছে আপনাকে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ ক্লাসগুলা এবং সাথে বিন্যাস সমাবেশ, যেটা আপনার বিসিএস রিটেন বলেন, ব্যাংক রিটেন বলেন বা এমসিকিউ বলেন, সম্পূর্ণ প্রস্তুতিতে ME Learning আপনাকে এই কোর্সটি প্রোভাইড করতেছে। তবে আমি যেভাবে বলবো ক্লাসগুলো ওইভাবে যদি করেন তাহলে আশা করি আপনার রিটেন বলেন এমসিকিউ বলেন কোথাও গিয়ে আটকাবেন না, এটা আমি বিশ্বাস করি। তো দেখেন আজকে যেহেতু log পড়াবো, অবশ্যই সূচকের ক্লাসটা আপনি শেষ করে আসছেন বলে আমি ধরে নিচ্ছি। ও শো প্লিজ, কি শো করতে বলছে দেখি তো। Log ten base fifty divided by one forty seven, good, ভালো, খারাপ না। Is equal to log ten base two plus two log ten base five minus log ten base three minus two log ten base seven. Okay fine. এখন এই যে যেটুক দেওয়া আছে এটুক দিয়ে কাজ করি। এখন এটা কিসে আছে বলেন তো? ভাগ আকারে আছে না, তার মানে কি বিয়োগ হবে, খুব ইজিলি বলা যায়। তারপরে কি log টেন বেস, যেহেতু পঞ্চাশ বাই সাতচল্লিশ, তার মানে কি log টেন ভিত্তিক পঞ্চাশ মাইনাস log টেন ভিত্তিক একশো সাতচল্লিশ। এটাই তো হওয়ার কথা এবং এটাই এতক্ষণ ধরে শেখাচ্ছি আপনাদেরকে। তো একটু খেয়াল করে দেখেন এখানে যে এই পঞ্চাশকে কি লেখা যায়, log টেন বেস পঞ্চাশকে লেখা যায় পঁচিশ ইন্টু টু। অলরেডি দেখেন আমাকে কিন্তু চারটা রাশি আনতে হবে, আছে কয়টা? দুইটা। মাইনাস log টেন বেস এখানে কি লেখা যায় বলেন তো, ফর্টি নাইন ইন্টু থ্রি লেখা যায় না? Forty nine into three easily লেখা যায়, এটাতে আমার কোনো আপত্তি থাকার কথা না। এইখানে দেখেন আমি কি লিখতে পারি, log টেন বেস ফাইভকে লেখা যায়, পঁচিশকে লেখা যায় five square into two minus log এখানে কি লিখতে পারি, টেন বেস ফর্টি নাইনকে লেখা যায় সেভেন স্কোয়ার ইন্টু থ্রি। এরপরের লাইনে আমার ম্যাথ কমপ্লিট হয়ে যাবে। সো আমার এত প্যারা খাওয়ার কিছু নাই। দেখেন গুণ আকারে আছে, তার মানে কি হবে, যোগ হবে। তাহলে log ten base five square যোগ log ten base two minus, এখনও যোগ হবে log ten base seven square, যেহেতু যোগ মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে log টেন বেস, এটুকু তো চলে গেল, এখন থ্রি। এখন দেখেন আর কিছু বাকি আছে কি? আর কিছু দেখার বাকি আছে? আর কিছু দেখার বাকি নাই। তাহলে এখানে কি লিখতে পারি বলেন তো? log টেন বেস টু, এই যে log ten base two already চলে আসে, অ্যান্ড টুটা সামনে নিয়ে আসি, plus two log ten base five minus two আগে চলে আসবে, তাহলে two log ten base seven minus log ten base three. এটাই আমার কাছে চাইছে, এই যে দেখেন এটাই আমার কাছে চাইছে, minus log ten base three minus log ten base three minus two log ten base seven minus two log ten base seven. এতটা সহজ লাগার কারণ কি বলেন তো? কারণ আমি শুরু থেকে একদম বেসিক জিনিসটা আপনাদেরকে ধরাই দিছি। এখন আপনারা সবগুলো ম্যাথ আসলে নিজেরাই করতে পারবেন। তারপর আমার যেহেতু ইচ্ছে করতেছে ম্যাথগুলো করে দিতে, এই জন্য করে দিচ্ছি, আপনারা চাইলে নিজেরাই পারবেন। আর জানেন তো কোন অধ্যায়ের ম্যাথ করে দিছি, এই যে উপরে এই কর্নারে লেখা আছে, প্রত্যেকটা ক্লাসেই কর্নারে লেখা থাকবে কোন ক্লাস চলতেছে। জেনারেল ম্যাথের ফোর পয়েন্ট টু logarithm. দেখেন এখন এই ম্যাথটাতে কি বলছে, শো প্লিজ, এখানে আমাকে দেখাইতে বলছে। কি দেখাইতে বলছে? যে এতটুকু is equal to হচ্ছে আমার এতটুকু, এতটুকু is equal to এতটুকু। এই আচ্ছা, এখন খেয়াল করে দেখেন যে এতটুকুকে আমি কি লিখতে পারি, log টেন বেস এখানে টু কিউব লিখে দিতে পারি, যোগ log টেন বেস থ্রি এর উপরে পাওয়ার টু দিতে পারি, থ্রি এর উপরে পাওয়ার টু যোগ log ten base five is equal to, এখানে কি লেখা যায় বলেন তো, একটু মনোযোগ দিয়ে বলেন তো, এখান থেকে সবগুলো থেকে log টেন কমন নেওয়া যায় না? log টেন যদি কমন নেই তাহলে কি হবে, টু কিউব, যোগ থাকলে গুণ হবে, two cube into three square into five. আমরা জানি কি যোগ থাকলে কি হবে, গুণ হবে, log যোগ থাকলে গুণ হবে। তাহলে থাকলো কি log ten base two cube মানে হচ্ছে এইট ইন্টু থ্রি স্কোয়ার মানে নাইন ইন্টু হচ্ছে আমার ফাইভ is equal to হচ্ছে আমার log টেন বেস, দেখেন তো পাঁচ আটে চল্লিশ, চল্লিশ ইন্টু নাইন, চার নং ছত্রিশ মানে কি তিনশো ষাট। এই হচ্ছে আমার log ten base three sixty. ম্যাথগুলো কতটা সহজ লাগতেছে এখন নিজে ফিল করতে পারতেছেন, তাই না? আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, যেহেতু কোর্সটা কিনছেন সবগুলা ক্লাস করবেন, এতে আপনার চাকরি পরীক্ষা অন্তত এই নাইন টেনের কোনো ম্যাথ আসলে আপনি আটকাবেন না।